একেবারে চাঞ্চল্যকর খবর, স্ত্রীকে গুলি করে খুন করা হয়েছে ছেলের সামনে, 5 বছরের ছেলের সামনে স্ত্রীকে গুলি করে খুন। অভিযুক্ত স্বামীকে আগ্নেয়াস্ত্র সহ ইতিমধ্যেই আটক করা হয়েছে। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য Konnagar এলাকায়। আপনাদের জানাবো কোন্নগরের কানাইপুর মাতৃমন্দির এলাকা, এই এলাকাতেই 5 বছরের সন্তানের সামনেই বাড়িতেই স্ত্রীকে গুলি করে খুন করে স্বামী প্রসেনজিৎ বারুই। বাড়িতে প্রত্যেকেই ছিলেন, প্রসেনজিৎ বারুইয়ের বাবাও ছিলেন। ছেলে বৌমার মধ্যে কোনো অশান্তি ছিল না, এমনটা ধৃতের বাবা তিনি দাবি করছেন। নাতির সামনেই এই ঘটনা ঘটেছে এমনটাও বলছেন তিনি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান সরকার। বিধান, এই ঘটনা ঠিক কিভাবে ঘটলো, কখন এই ঘটনা ঘটে, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো শুভদীপ, খুবই চাঞ্চল্যকর এই ঘটনা Konnagar কানাইপুর এলাকার। আজকে সন্ধ্যাবেলায় ঘটনা ঘটেছে, যেটা জানা গেছে যে এই যুবক সে বাড়িতে তার 5 বছরের সন্তান এবং তার স্ত্রীর সঙ্গে ঘরে ছিলেন। সেই সময় একটা পটকা ফাটার শব্দ হয়। যুবকের যে বাবা তিনি তার পাশের ঘরেই থাকেন, তিনি সেই শব্দ পেয়ে বেরিয়ে আসেন এবং ছেলের ঘরে গিয়ে দেখেন যে রক্তাক্ত অবস্থায় তার বৌমা মেঝেতে পড়ে রয়েছে। তারপর তাকে উদ্ধার করে স্থানীয় কানাইপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন এবং এই ঘটনা ইতিমধ্যেই অভিযুক্ত ওই যুবক অর্থাৎ প্রসেনজিৎ বারুইকে পুলিশ আটক করেছে। তার থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে ওই যুবক দাবি করেছে যে ওই আগ্নেয়াস্ত্রটি সে কুড়িয়ে পেয়েছিল এবং ঘরের মধ্যে সেটি তার স্ত্রীকে সে দেখাচ্ছিল এবং কোনোভাবে সেই গুলি সেখান থেকে কিন্তু চলে যায় হঠাৎ করেই। যদিও পুলিশ তার দাবি মানতে এখনই নারাজ, কারণ পুলিশ ইতিমধ্যেই খুনের মামলা রুজু করেই তদন্ত শুরু করেছে এবং চন্দননগর পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই যে মৃতদেহ রয়েছে ওই গৃহবধূর, তার মৃতদেহ ময়নাতদন্ত হবে আগামীকাল, ময়নাতদন্তের ভিডিওগ্রাফি হবে এবং যুবক যে দাবি করছে সেই দাবির সত্যতা তারা মিলিয়ে দেখবেন, কারণ যে আগ্নেয়াস্ত্রটি তার কাছ থেকে উদ্ধার হয়েছে সেটা একেবারে অত্যাধুনিক একটি আগ্নেয়াস্ত্র এবং সে দাবি করেছে সেটি কুড়িয়ে পেয়েছিল একটি জলাশয় থেকে, সেটিও কিন্তু পুলিশ ভেরিফাই করবে বলে জানিয়েছে। এবং তার ভেতরে কি করে গুলি এলো, সে কার কার সাথে মিশত এলাকায়, এই সমস্ত বিষয়টাই কিন্তু পুলিশ খতিয়ে দেখবে বলে জানিয়েছে। শুভদীপ,
বিধান, অর্থাৎ এই অভিযুক্ত যুবক, এই ধৃত যুবক প্রসেনজিৎ বারুই, তিনি দাবি করছেন স্ত্রীকে আগ্নেয়াস্ত্রটি দেখাচ্ছিলেন, সেখান থেকে কোনোভাবে গুলি বেরিয়ে যায়। পরিবারের বাকিরা, এই যুবকের বাবা বা অন্যান্যরা, তারা কি বলছেন?
দেখো, যুবকের বাবা পাশের ঘরেই ছিলেন ঘটনার সময়। তিনি একটি পটকা ফাটার শব্দ পান এবং তিনি ছেলের ঘরে ঢুকে তার বৌমাকে অর্থাৎ তার ছেলের যে স্ত্রী রয়েছে তাকে রক্তাক্ত অবস্থায় মেঝেতে লুটিয়ে পড়ে থাকতে দেখেন এবং ওই বৃদ্ধের যেটা দাবি যে তার ছেলের সঙ্গে বৌমার কোনো অশান্তি সেই অর্থে ছিল না। 7 বছর আগে তাদের বিয়ে হয়েছিল, তাদের 5 বছরের একটি সন্তান রয়েছে।
এবং তারা বিভিন্ন জায়গায় ঘুরতে বেড়াতেও যেত। যদিও তার ছেলে রাজমিস্ত্রির কাজ করে এবং তার মেলামেশা, তার বন্ধু বান্ধব কারা, কাদের সঙ্গে এই সময় সে মেলামেশা করতো সেই বিষয়টা কিন্তু ওই বৃদ্ধ স্পষ্ট করে বলতে পারেননি। তবে পুলিশের যেটা সন্দেহ যে কোনো অসৎ সঙ্গে পড়েছিল ওই যুবক, যে কারণে তার কাছে আগ্নেয়াস্ত্র এসেছিল এবং সেই আগ্নেয়াস্ত্রটি ঘরের ভেতরে সে ব্যবহার করছিল কোনোভাবে। সে গুলি ছোটার দাবি করছে যে অ্যাক্সিডেন্টলি এই ঘটনা ঘটেছে, যদিও পুলিশ একটি খুনের মামলা রুজু করে এই ঘটনা তদন্ত শুরু করেছে। শুভদীপ।
বিধান, তুমি আমাদের সঙ্গে থাকো। ধৃত এই যুবক প্রসেনজিৎ বারুই, তার তরফে বলা হচ্ছে যে এক তো তিনি এই আগ্নেয়াস্ত্র কুড়িয়ে পেয়েছিলেন এবং সেটি স্ত্রীকে দেখাতে গিয়ে এই গুলি বেরিয়ে যায় এবং তারপরে এই গোটা ঘটনা। যদিও এই ধৃত যুবকের বাবা তিনি ছিলেন বাড়িতে উপস্থিত, তিনি শব্দ পান, শব্দ পাওয়ার পর ঘরে গিয়ে দেখেন এই গোটা পরিস্থিতি, রক্তাক্ত অবস্থায় লুটিয়ে রয়েছে গৃহবধূ। ধৃত যুবকের বাবার বক্তব্য শোনাবো আপনাদের।
খেয়ে দিয়ে বসছি। এই সময় ওই ও কী করলো, ওই পায়খানার দিকে না কোন দিকে গেল, আইয়া আসলো। তাই আমি ভাবছি কি ওই যে ই থাকে না, পটকা থাকে না এরকম, একটা আওয়াজ হয়েছে ফট করে, এই ঘরের মধ্যে ফটকা ফাটাই এই বলে আমরা আগাইছি। ছেলেটাও ছিল তখন। এর মধ্যে দেখি ওই মেয়েটা কান্না করে আমারে জড়াই যাচ্ছে, বাবা আমার কি হয়েছে দেখো। দেখতে গেছি, দেখি এখানটা রক্ত পড়ে। সঙ্গে সঙ্গে জড়াই ধরে গিয়ে ডাক্তারখানা আনতে গেছি। আনতে আনতে তো ওই কোলে করে আমি রাখতে পারছি না। তারপর একটুখানি এনে ওখানে ও বাইক চালাইতে পারছে না, হাত পা কাঁপছে। তখন ওখানে দাঁড় করাইয়া একটা টোটোতে করে তারপর নিয়ে আসি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.